কি আজকে রান্না হবে?
চিংড়ি মাছের মালাইকারি হবে। আরও কয়েকটা সবজি রান্না করব, আর আজকে হবে চিংড়ি। গুড মর্নিং বন্ধুরা, এটা এখন চা বানাতে দিয়েছি। আসলে দুধটা কালকে 1 কিলো মতো দিয়ে গিয়েছিলো, তো পুরোটা লাগবে না, সেই জন্য এটাতে চা বানাতে দিলাম। আর এটাও একটু গরম করে রাখবো। তো সকাল সকাল চা দিয়ে দিনটা শুরু হবে। দিলাম। এটা কি কে কে বুঝতে পারছো? এটা খেতে কিন্তু আমার খুব খুব ভালো লাগে। আর এগুলো আমি ঠিকঠাক বাছতে পারি না, কাটতেও পারি না, সেই জন্য একজন কেটেই দিয়ে যায়। 20 টাকা করে নেয় আর একজন কেটেই দিয়ে যায়। এটা কি তোমরা কিন্তু কমেন্টে জানিও।
আমার সাথে একটা খেলা খেলবো?
খেলা? কি খেলা?
দেখবা? চোখ বন্ধ করো তাহলে।
দেখাও। চোখ বন্ধ করবো? আচ্ছা ঠিক আছে।
হ্যাপি দিওয়ালি।
আরে ফুলগুলোকে ছিঁড়ে নিয়ে এসে এরকম করছো না?
আও, এইটাই আমার খেলা।
ওইটাই তোমার খেলা। হ্যালো বন্ধুরা, আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, সেই জন্য রেডি হয়ে গিয়েছি। আর আমার মেয়েও রেডি হয়ে গিয়েছে। কই ঐশী, দেখি দেখি। দেখো ঐশীও রেডি হয়ে গিয়েছে। ঐশী ঘড়ি পরেছো, চশমাও পরেছো? চশমাটাও লাগবে, অত কিছু পরতে হবে না।
আমি তো শুরু করবো।
চশমা পরবে? আচ্ছা ঠিক আছে, চলো। হ্যালো,
আসছি, দাঁড়াও মামা। মাম্মা, আমি দেখো চশমা পরেছি, তুমি বলে না গুলি গুলি।
দেখি দেখি কেমন লাগছে, দেখি দেখি আমার সোনা মেয়েটাকে কেমন লাগছে, দেখি দেখি দেখি। চশমা পরেছে, খুব ভালো লাগছে। কি ব্যাপার, জুতো পরে নাও, কি করছো তুমি? আবার আঠা নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছো? তাহলে তুমি ঠিক আছে খেলা করো, আমি যাই। না না তুমি খেলা করো, এই তো ঘর বানাও, খেলা করো।
না, না,
ঠিক আছে, জুতো পরে নাও। তো জুতো জুতো ওই জুতোগুলো পরবে না কেন?
ওই জুতো
ওগুলো ভালো জুতো, পরো পরো। ওখানে হ্যাঁ টেনে নাও, না হিল না, ওগুলো
আমার পা মুছতে যায়।
বের করে নাও।
এইটা নিন।
না না,
আমার মা না।
গেমে
তো বলবো তো এখানে টাকা লা, ওখানে টাকা লা, আর লা নিয়ে যাবি, তাহলে কি করে হবে?
কিছু হয়নি।
তাহলে বলগা আব্বাকে, বলে বল ইনামুলকে, তাহলে দিয়ে দিবে।
কে আসছে? রাস্তায় নেমে গিয়েছে মিছিল। দেখো কে আসছে, সৌমিক হোসেন। অল্প একটু দূরত্বের রাস্তা, এইভাবে জ্যাম লেগে গেল, তারপর তো একটু সময় লেগে গেল যেতে। অনেক বড় লাইন।
ওই তো মিছিল দেখছো না? এই তো মিছিল। এনসিসি এর এই তো এগুলো তো এই বহরমপুর কমার্স কলেজ।
কি কোনগুলো?
এনসিডি গুলো র্যালি প্যারেড করছে। বাবু আপা এটা আপা।
এই এখন ট্যাটু করেছি, ট্যাটু।
কে?
ট্যাটু।
আরে এগুলো কি হাতে লাগিয়েছো তুমি?
ট্যাটু।
লাগাতে হয়েছে?
হ্যাঁ, এগুলো আমার স্টিকার নেই, এগুলো আমার ট্যাটু।
যাতা ট্যাটু, বিশাল ব্যাপার। তুলে ফেলো।
একটা।